নীল ছায়া বনের রোদের গুহায় মুখ উজ্জ্বল, কিন্তু ভেতরে অদ্ভুত নীরবতা। গুহার ভেতরে বসে আছে এক বিশাল নীল দৈত্য সায়ন। চোখে লাল আলো জ্বলজ্বল করছে। সায়ন রেগে আছে। পৃথিবী তাকে অবহেলা করে, কোনো বন্ধু নেই, কেউ পাশে নেই। বনের মধ্যে হাতি অরুণ চিন্তায় বলে।
এত শান্তির মাঝে তার রাগ কেমন হলো?
রনি নামের এক শিয়াল হঠাৎ এসে বলে।
অরুণ, সে রেগে আছে। কেউ তার সঙ্গে বন্ধুত্ব করেনি, তাই সবাই দূরে থাকে।
তাহলে দেখা করা দরকার। হয়তো আমরা বুঝতে পারি কেন সে এত একা।
অরুণ আর রনি যেতে থাকে গুহার দিকে। গুহার মুখে পৌঁছায়। গুহার ভেতর থেকে শোঁ শোঁ হাওয়ার শব্দ আসে। গুহা থেকে বের হয়ে আসে নীল দৈত্য সায়ন। সায়ন গম্ভীর গলায় বলে।
কে এখানে প্রবেশ করেছে?
আমি নই, আমরা কেবল দেখছি।
আমি অরুণ, আমি শুধু জানতে চাই, তুমি কেন এত রাগান্বিত?
কারো ভালোবাসা নেই, কেউ বন্ধু নয়, সবাই আমার ভয় পায়।
সায়নের চোখে লাল আলো তখনও ঝলসাচ্ছে। গুহার ভেতর থেকে ধীরে ধীরে নীল আলো ভেসে আসছে, কিন্তু তার রাগ এখনো দূর হচ্ছে না।
তোমাকে কেউ বোঝে না, হতে পারে, আমরা চেষ্টা করতে পারি।
চেষ্টা, কেউ কখনো আসেনি।
সেই দিন থেকে সায়ন, অরুণ আর রনি মিলে বোঝে একাকিত্ব কঠিন, কিন্তু কিছু আশা সব সময় থাকে।